না, আমি হচ্ছে সবাইকে বললাম যে তোকে আজকাল টিভিতে দেখা যাচ্ছে সিরিয়াল। আর এই মেয়েটাকে কোথায় দেখতে পাওয়া যায়?
নিয়ে ব্লগ করছি মন।
শুরুতে ডিরেক্টর ছিল মৌলিতা, সেই সিরিয়ালটাতে এখন ও ঢুকেছে।
ওটা আজকে আমি নিজের হাতে গুছিয়ে।
প্যাকিং করা যায় এইভাবে না, ভালো করে কর। তো আমরা যাচ্ছি হচ্ছে ডুয়ার্সে। Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukanta and welcome back to brand new vlog. So আজকের ভ্লগে কি হচ্ছে আমি একদম জানি না, জাস্ট শুরু করলাম সকাল থেকে ভ্লগটা বানাতে হবে বলে। বাট হ্যাঁ, আমার বাড়িতে অনন্যা আর অলোক এসেছে আজকে স্পেশালি, আর তারা রান্নাঘরে কি এটা রান্না করছে। তো হঠাৎ করে আমার বাড়িতে এসে কেন রান্না করছে আমি ক্লুলেস। বাট ওরা বললো আজকে রান্না করবে, এখানে থাকবে, আসবে। তো আজকে মোটামুটি একটা ফিস্ট হতে চলেছে, অনেকদিন বাদে আমরা সবাই একসাথে থাকবো, সারাদিন মজা করবো, খাওয়া দাওয়া করবো। অলোকার তো আজকাল পাত্তা পাওয়া যায় না, কারণ ও সিরিয়াল করতে এতটাই ব্যস্ত। আর তোমরা হয়তো ওকে দেখেছো সিরিয়ালে, এই সিরিয়ালটার নাম হচ্ছে বধুয়া। বধুয়াই তো, দাও দেখছি। আর অনন্যার নতুন সিরিয়াল কিন্তু এসে গেছে, তোমরা জানি না দেখেছো কিনা, কি সিরিয়াল অনন্যা করছে সেটা তোমরা কমেন্ট করে বলো। একটু বাদে আমি জানিয়ে দিচ্ছি কি সিরিয়ালের নাম দুজনই, বাট তার আগে আমি জানতে চাই যে তোমরা জানো কিনা, তাই কমেন্ট করে জানো। কি রে, কি বানাচ্ছিস তোরা?
বাবা তো দুটো ফুটো করে রেখেছিল দুধের প্যাকেটটাতে, দুদিক দিয়ে এরকম করে দুধ বেরোচ্ছিল। তারপর আমি ঠিক করলাম।
দুধ দিয়ে কি করবি রে? কি পায়েস বানাবি তোরা? কি বানাবি? চা, কফি, কি বানাবি? হঠাৎ করে দুধ ফুদ নিয়ে আমার বাড়িতে এসব কি হচ্ছে?
এনে এবার
কাস্টার্ড
তুই তো বানাতে পারিস না।
গ্যাসটা অন কর তো।
বানাতে পারবো, এবার মায়ের থেকে শিখেছি।
না, আমি হচ্ছে সবাইকে বললাম যে তোকে আজকাল টিভিতে দেখা যাচ্ছে, সিরিয়ালটার নাম কি বধুয়া? বধুয়া? ও, আমি ঠিকই বলেছি।
দাঁড়া, আমি দিইনি এখনো, শুট করিনি, ব্লগ করছি।
আর এই মেয়েটাকে কোথায় দেখতে পাওয়া যায়?
মন মন দিতে চাই মন আমার বর আগে বর বলতে তোমায় দিতে চাই।
কি কি দিতে চাই? কি কি মনি তো, অন্য কিছু না তো তোমার। তো এই সিরিয়ালটা শুরুতে ডিরেক্টর ছিল মৌলিতা, সেই সিরিয়ালটাতে এখন ও ঢুকেছে। কি কি রোল, তার নাম কি? দিয়া।
দিয়া
দিয়া তো নেগেটিভ না পজিটিভ, মানে ভিলেন না ভালো, সেটা তোমরা সিরিয়ালটা দেখলে জানতে পারবে। তোকে আপাতত দেখা যাচ্ছে, আপাতত আমি যতদূর জানি ওই সিরিয়ালেও একজনের মানুষের বাড়িতে ঢোকার চেষ্টা করছে, ফ্রিতে খাবে থাকবে বলে, এটাই আপাতত ওর উদ্দেশ্য। তো সিরিয়ালটা তোমরা দেখো, দেখলে দেখেছো কিনা, অ্যাকচুয়ালি কেউ দেখেছো কিনা সেটা জানিও।
তুই পাগল, উনি পুরো পাগল, পুরো পাগল। গ্যাসটা এক্ষুনি ধরানো হলো, গরম গ্যাসের মধ্যে আমরা হাত দিচ্ছে।
কি
এ
করেছিল ওখানে সরাচ্ছিল।
গরম গ্যাসে কি করে হাত দেয়?
এখানে মুছছে, এরকম করে হাত ঢুকে এটার মধ্যে।
এইটা গরম হয়ে গেছে, এইটা গরম হয় না, ওইটা গরম হয়।
ও পুরোটাতে, ও পুরো হাতটা ঢোকালো এরকম করে।
যাই হোক, চাটা বানা, চাটা বানিয়ে আমাকে দিস, ঠিক আছে?
চা খাবি নাকি?
নে অন কর।
তো দুধ দিয়ে কি বানাবি?
কাস্টার্ড খা।
কাস্টার্ড তুই বানাতে পারিস না।
বানাতে পারবো দি।
তোকে আসলে হবে না, তোর হাত চাই খালি।
চ,
বাবা রে, একজন রান্না করবে, একজন শুটিং করবে। তো বেসিক্যালি এটা বেসিক্যালি এটা হচ্ছে ওর একটা শুট, যেটা হচ্ছে আমি বুঝতে পারলাম, যেটা হচ্ছে কান্ট্রি ডিলাইট বলে একটা দুধ ছিল, যেটার অনেকদিন আগে আমিও শুটিং করেছিলাম, যেটা তোমরা হয়তো সবাই দেখেছো। তো সেই কান্ট্রি ডিলাইটেরই শুট করছে আজকে অলকা। দুপুরবেলা আজকে অলকা আমাদেরকে খাওয়াচ্ছে মটন বিরিয়ানি, আর এটা শুধু বিরিয়ানি।
যেটা তুই খাচ্ছিস না।
হ্যাঁ, আমি তো খাই না, আমি খাচ্ছি আজকে ভর্তা।
খায়
চিকেন ভর্তা জুটেছে আমার ভাগ্যে। কি রে, কেন খাওয়াচ্ছিস হঠাৎ, কি আনন্দে?
এই যে অনেকদিন পর
তোর কাছে একটা খাওয়া বাকি ছিল না আমার কিসের একটা?
ওইটাই খাইয়ে দিল।
ইউটিউব।
এটা ওই খাওয়া না, হ্যাঁ হান্ড্রেড কে খাওয়া এত সস্তায় মিটে যাবে না।
না, ওটা খাওয়াবো, আগে আসুক, আসতে দে।
প্লে বাটন আসলে একটা কোল্যাব ধরে সবাইকে খাওয়াবে, বুঝতে পেরেছি?
না, কোলাপ ধরবো নি।
নিজের টাকা খরচ করে, বাবা স্বপ্ন। দেখা যাক তাহলে কবে অলকা সে খাবার পায়। আপাতত আমাদেরকে একটু ভর্তা দিয়েছে খেতে,
আর আমি যে তোদের জন্য কাস্টার্ড বানাচ্ছি সেটা তো একবার কেউ উল্লেখ করলি না।
আমরা তো দেখিনি ব্লগে, তো কেউ দেখালো না। তো কোথাও ঘুরতে যাওয়ার আগে তোমরা সবাই নিশ্চয়ই পার্লারে গিয়ে নিজের স্কিনে ট্রিটমেন্ট করাও বা চুল কাটো বা ফেসটা ক্লিন করো, এইসব কিছু করো, কিন্তু আমার কাছে একদমই সময় নেই যে আমি সেগুলো করতে কোথাও যাব। সেই জন্য আমি আজকে বাড়িতেই শেভ করলাম এবং আমার নাকের উপরে দেখছি প্রচুর ব্ল্যাক হেডস হয়ে আছে, ঠিক আছে? তো সেটাকেও আমি ক্লিন করবো বাড়িতেই, কোনো পার্লারে যাবো না। আর সেটার জন্য আমি ইউজ করবো
Agaro ultrasonic facial skin scrubber.
তো চলো তোমাদেরকে দেখাই যে কি করে এই জিনিসটা দিয়ে সুন্দর বাড়িতে বসে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব চলে যাবে এবং পার্লার যাওয়ার কিন্তু দরকার পড়বে না।
আগারোর এই স্কিন স্ক্রাবারে রয়েছে চারটি mode: cleansing, lifting, ion positive and ion negative. তো আমি এটা ক্লিনজিং মোডে দিয়ে দিলাম এবং ক্লিনজিং মোডে দেওয়ার পরে কিন্তু এর মধ্যে ভাইব্রেশন শুরু হয়ে যায়। এই ভাইব্রেশনটা কিন্তু হেল্প করে তোমাদের পোর্সের ভেতর থেকে সমস্ত নোংরাগুলো, ইম্পিউরিটিসগুলো সব বেরিয়ে আসে। তো একটুখানি প্রেস করতে হয় যেখানে যেখানে তোমাদের হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস রয়েছে এবং তোমরা দেখবে সেই ভেতরে সমস্ত নোংরা কিন্তু বেরিয়ে আসছে।
তো দেখতেই পাচ্ছ আমার নাকের ওপরটা কত সুন্দর চকচক করছে এবং অলমোস্ট ম্যাক্সিমাম যে হোয়াইট হেডস হয়েছিল সে সবটা বেরিয়ে গেছে। তো এই যে প্রোডাক্টটা সেটা সত্যি খুবই ইউজফুল এবং যারা সত্যি পার্লার যাওয়া অ্যাভয়েড করতে চাও, কারণ এগুলি কাজের জন্য পার্লারে চারশো পাঁচশো টাকা নিয়ে নেয়, তো সেসব যদি তোমরা অ্যাভয়েড করতে চাও এটা বাড়িতেই কিনে ট্রাই করো, তোমাদের ব্ল্যাক হেডসের সমস্যা সম্পূর্ণ চলে যাবে। এবং এটা দিয়ে অ্যাকচুয়ালি স্কিন স্ক্রাবিংও করা যায়, সেটাও কিন্তু করে নিতে পারো। তো লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাও এবং আজকেই পারচেস করো।
ওটা আজকে আমি নিজের হাতে গুছিয়ে, সমস্তটা আমার নিজের হাতে গুছিয়ে আমি সুকান্তকে পাঠাচ্ছি।
প্যাকিং করা যায়
দেখতে পাচ্ছেন দর্শক,
এইভাবে না, ভালো করে কর, তো বলে দিচ্ছি, ভালো করে যত্ন করে,
এখানে জাঙ্গিয়া, পিটি, প্যাটরা এসবগুলো ওপরে থাকবে, ঠিক আছে?
যত
আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কি যাবে। হাফ প্যান্ট, হাফ প্যান্ট ওপরেই যাবে, ঘরে পরার গেঞ্জি ওপরে যাবে। এটা হচ্ছে কোয়াড সেট, অসাধারণ নস্টালজিয়াটা।
ভালো করে কিন্তু এই প্যাকিংটা করতে বলেছি। এটা কোনো প্যাকিং হলো না,
বলছি বলছি যাওয়ার সময় নিজের পার্সটাও ঢুকিয়ে দিয়ে যাস।
ও, আমার পার্স আমি ব্যবহারই করি না, আমার কোনো পার্স নেই। আর কি আছে?
এটা কি গোছানো হলো?
অসাধারণ,
ওগুলো যাবে না, ওগুলো
হবে না, অসাধারণ তিনটে পারফিউম এখান থেকে বাইরে হবে,
জ্যাকেটটা যাবে। জ্যাকেটটা কই ঢুকলো
তিন রকমের পারফিউম।
পারফিউম
কেন?
আর হচ্ছে ওখানে গিয়ে হচ্ছে একটা
তোর গায়ে গন্ধ হবে, তুই ওখানে গিয়ে স্নান করবি না, ওই জন্য।
ওরকম কোনো ব্যাপার নেই।
সুন্দর দুটো পাঞ্জাবি, ওখানে গিয়ে
পাঞ্জাবি
পাঞ্জাবিটা পরতেই হবে,
না না না, ভাজ।
এটা নিস না, এটা ভীষণ সুন্দর। এই দুটো পাঞ্জাবির সাথে এইটা স্কার্ফ কিন্তু প্রচন্ড জরুরি, তাই এটা ওপরে থাকে থাকবে। আর এখান থেকে হচ্ছে শোন, কানের দুল বা আংটি এগুলো সব খুলে রেখে ভেতরে রেখে দিবি, তাই জন্য এটা থাকবে। আর এই দড়িটা নিয়ে কাজে লাগবে, ঠিক আছে? হয়ে গেল তোর প্যাকিং করা,
দড়িটা কিসের কাজে লাগবে?
হাত বাদ দে।
আর কোন দিন কি পরবো আমি সেটা ঠিক করে কে দিবে।
এমা রুমাল রয়ে গেল একটা, রুমালটা ওপর থেকে না গুঁজে দিবি।
রুমাল রয়ে গেল বাইরে কেন?
ব্যাস, প্যাকিং সেকেন্ডের মধ্যে ডান। আর কিছু টাকা পয়সা কি আছে নাকি আলমারিতে?
না নেই, নেই টাকা।
তুই কি বাচ্চা লাগছে না দেখতে?
আমি তোদের দুজনকে হাত পা
আমার টাকা দিলে আমাকে
আমাদের
এনে।
দিয়ে দিচ্ছে।
দুজনকে, আমাদের দুজনেরই পার্স থেকে পাঁচশো টাকা করে হাত ধরিয়ে দিয়ে গেল।
কোথায় তোদের দুজনের পার্স কোথায়? আমি তো এখান থেকে নিলাম, এটা আমি রেখে গেছিলাম।
ওটা তো আমারই আলমারি, তোর তোর বাবার আলমারি ওটা, তোর কাকুর আলমারি, তোর শ্বশুরের আলমারি ওটা।
এবার আমাকে হাজার টাকা কম দিয়েছিলি আমারই তো দিয়ে গেলাম। বেঁচে থাক, ভালো করে যাস, সুন্দর করে ঘুরে আসিস, ভালো করে।
টাকা দিয়ে যা, টাকাটা দিয়ে যা।
তোকে কি বাচ্চা লাগছে দেখতে।
কিসের টাকা রে দিলাম তো?
কাকে?
টোয়েন্টি নাইন ইয়ার্স কেউ বলবে?
তাহলে একটা মালা, নতুন মালা দিয়ে যা, সেটা বেচে আমরা করে নেবো।
ইয়ো ইয়ো। আর হচ্ছে ফ্রিজটা কিন্তু পুরোটা খালি করে দিতে হবে, তার কারণ কিন্তু ফ্রিজে কিচ্ছু রেখে দেওয়া যাবে না।
এই আর সায়ককে ওই ডার্ক চকলেটটা দে।
খুব বিরক্ত লাগছে কিন্তু এবার আমার।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, ডার্ক চকলেটটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ, এটা রাখ, চকলেট দেবো, ওটা ওই দুটো রেখে দাও, ওটাকে তো আমি নিয়ে যাবো, আমি খেতে খেতে যাবো বলে ঠিক করেছি, খেতে খেতে যাবো বলে ঠিক করেছি, রেখে দে।
আমুল ডার্ক চকলেট না বলছি, আমার চশমাটা কোথায়? আমি কিছু দেখতে পাচ্ছি না তখন থেকে। এই যে দে ডার্ক চকলেটটা
দে ডার্ক চকলেট কোথায়?
ওই ব্যাগের ভেতরে না, গাড়ির পেছনে ছিল না,
দে। হ্যাঁ ওর ভেতরে আছে। আচ্ছা এখান থেকে ওয়াইফাই শালিকা দিয়েছে।
গাড়ির ওখানে ছিল যে,
কি গাড়ি দিয়েছিল
গাড়ির ব্যাক সিটে রাখা ছিল।
তাহলে আমি
ব্যাস আমি নিচ্ছি হচ্ছে এটা।
ও তো তুমি এনেছিলে,
Thank you so much,
কোনোটাই দেওয়া যাবে না,
তোর গাড়ির ব্যাগ ছিল,
খুব ভালো থাক। আর কিছু এখানে রয়েছে কি?
ফেরত দিয়ে যা।
তোদের কি আরো কিছু টাকা পয়সা আর্থিক সাহায্য লাগবে? থাক নিচ্ছি, দিচ্ছি না। আমাকে দে, এতদিন যে আমি যাচ্ছি চলে, এ কি রে একশো টাকা আমাকে সাহায্য করবি না? হাজার টাকা দিলাম, তার বিনিময়ে একশো টাকার একটা chocolate. Okay bye, thank you.
সবটাই আমাদের পার্স থেকে নিয়ে চলে গেল সায়ক চক্রবর্তী।
ব্যাগ তো গোছালো না, উল্টে আরো আমার কাজ বাড়িয়ে দিয়ে গেল, ভুলভাল জিনিস ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আবার পুরোটা খুলে আবার প্যাক করতে হবে। তো যাই হোক, আমি আবার সেই কাজটা করবো এবারে। তারপরে রাত্রেবেলা আজকে অনন্যার বাড়িতে চলে যাবো, কারণ কালকে সকালবেলা আমাদের ট্রেন, আর যখন এই ব্লগটা তোমরা দেখছো তখন অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, হয়তো পৌঁছেও গেছি শিলিগুড়ি। তো কাল এরপরে তোমরা দেখতে পাবে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেসবের ব্লগ তো আসছে। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ যারা ভুলে গেছো let's be confused বলে একটা চ্যানেল হয় যেখানে ব্লগ দেখতে পাওয়া যায়, তারা রিমাইন্ডার লাগিয়ে দাও। এবং এবার থেকে যে ব্লগগুলো আসবে ঘুরতে যাওয়ার চেষ্টা করবো, দেখো ঘোরার মধ্যে কতটা এডিট করে কত তাড়াতাড়ি পোস্ট করতে পারবো জানি না, চেষ্টা করবো পোস্ট করার, এবং ওখানে কতটা ওয়াইফাই থাকবে সেটাও একটা ব্যাপার। তো আমরা যাচ্ছি হচ্ছে ডুয়ার্সে, which is Majhgram চা বাড়ি বলে এমন একটা জায়গা আছে, যেটা ডুয়ার্সের একটা চা বাগানের আশেপাশে। আর যাবো হচ্ছে ঋষভ, যেটা হচ্ছে পাহাড়। তো সেখানে কতটা গরম ঠান্ডা একদমই মানে ডিসাইড বুঝতেই পারছি না, মানে এখানে যে কলকাতাতে যে পরিমাণ গরম, তোমাদের ডুয়ার্সের আশেপাশে যারা থাকো তারা যদি বলতে পারো যে ওখানে অ্যাকচুয়ালি ঠান্ডা না গরম, সেটা বললে আমাদের খুব হেল্প হতো প্যাকিং করতে। বাট ওই আর কি, দেখা যাক, মোটামুটি নিয়েছি জিনিসপত্র। তো অনেকদিন বাদে সবাই মিলে ঘুরতে যাচ্ছে, আর অ্যাকচুয়ালি মাকে নিয়ে প্রথমবার ঘুরতে যাওয়া হচ্ছে, মানে মা অনেকদিন কোথাও ঘুরতে যায়নি। তো প্রচুর এক্সাইটেড, প্রচুর মজাদার ব্লগস আসবে, আশা করি প্রচুর মজা করবো, ভালো ভালো জায়গায় ঘুরবো, খাওয়া দাওয়া তো থাকবেই। তো দেখতে থাকো আর রিমাইন্ডারটা সেট করে নাও, ব্লগ আসছে আরো। টাটা।